হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৮ আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে সুন্দর একটি গল্প আছে। এই গল্পের নাম ব্যাঙের সাজা। অর্থাৎ এই গল্পে আমরা ব্যাঙকে সাজা দেব, কারণ ব্যাঙ একটি অপরাধ করেছিল। এখানে আমরা বনের রাজাকে দেখতে পারছি, যিনি বসে আছেন, এবং তার সামনে একটি পিঁপড়াকে দেখতে পারছি, যেই পিঁপড়াটি রাজার কাছে নালিশ দিতে এসেছে। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি, সাপের লেজে পা লেগেছে। দেখো এখানে সিপাই ইনি এই হরিণটিকে ধরে নিয়ে আসছে। হরিণের চোখে ভয় আছে। উপরে আমরা সাপও দেখতে পারছি। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। এখানে আমরা সারস পাখিকে দেখছি। সারস পাখির মুখের ভিতর বুলবুলি পাখি ঢুকে আছে। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম। গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাঙর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই। চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে। আমি সেই কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ। গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল। চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে আমরা কাঁঠাল গাছ দেখছি। কাঁঠালের গায়ে ব্যাঙকে বেঁধে চাবুক মারা হলো, কিন্তু চাবুক কাঁঠাল গাছের গাছে লাগায় কাঁঠাল গাছ থেকে কষ ব্যাঙের গায়ে লেগেছে, সেখান থেকে ব্যাঙের গায়ে এখন এভাবে ফোঁটা ফোঁটা দাগ থেকে যায়। শব্দ শিখি। রাজার দরবার, রাজা যেখানে সভা করেন, সিপাই, সৈনিক, গুজব, মিথ্যা তথ্য, রটানো, ছড়ানো, চাবুক, মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। তারপর দেখো নিচে আছে, নিচের শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। নিচে শব্দ আছে পিল পিল, কক কক, হেইয়ো হেইয়ো, ঘ্যাঙর ঘ্যাং। পিঁপড়া পিল পিল করে রাজার দরবারে গেল। মুরগি কক কক করতে করতে এলো। ব্যাঙ বলল ঘ্যাঙর ঘ্যাং। ব্যাঙের ঠ্যাং ধরে টানতে টানতে বলল হেইয়ো হেইয়ো। তারপর দেখো এখানে আছে কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। দেখো এখানে আছে পিঁপড়া পিলপিল করে গেল শহরের কাছে মাটির গর্তে কাঁঠাল গাছের তলায় রাজার দরবারে। পিঁপড়া কিন্তু পিলপিল করে রাজার দরবারে গিয়েছিল। এখানে আমরা একটি পিঁপড়াকে দেখছি, সে তার বাসা থেকে পিলপিল করে রাজার দরবারে যাচ্ছে।
লেজ থেকে রক্ত ঝরছে হরিণের, সাপের, বুলবুলির, মুরগির। লেজ থেকে রক্ত সাপের ঝরেছিল। ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগির বাড়ি, গর্তে, গ্রামে, শহরে। অর্থাৎ ব্যাঙ শহরে বেড়াতে গিয়েছিল। তারপর দেখো আছে বলি ও লিখি। পিঁপড়া রাজার দরবারে গেল কেন? কে মুরগির ডিম ভেঙেছিল? বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? আমরা এই উত্তরগুলো এখন দেব। পিঁপড়া রাজার দরবারে গেল কেন? পিঁপড়া রাজার দরবারে মুরগির নামে বিচার দিতে গেল। কে মুরগির ডিম ভেঙেছিল? সাপ মুরগির ডিম ভেঙেছিল। বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? বুলবুলি সারস পাখির মুখে ঢুকে পড়েছিল। কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? কাঁঠাল গাছের কষ লেগে ব্যাঙের গায়ে দাগ হলো। তারপর দেখো আছে ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। দেখো আমরা এখানে একটি মুরগির ছবি দেখতে পারছি। মুরগি দৌড়াচ্ছে, মুরগি মুরগি কক কক করে ডাকে। তারপর এখানে হরিণ দেখছি, হরিণ হরিণ দ্রুত দৌড়ায়। এখানে সাপ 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 এঁকে বেঁকে চলে। সারস পাখি সারস সারস পাখি মাছ খায়। ব্যাঙ ব্যাঙ লিখেছি, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। এখানে বুলবুলি পাখি আছে, বুলবুলি বুলবুলি পাখি দেখতে সুন্দর। তারপরে এখানে আমরা পিঁপড়াকে দেখতে পারছি, পিঁপড়া পিঁপড়া দল বেঁধে থাকে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।